বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানের মাঠে প্রাতঃভ্রমণ সারেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এরপর এখানকার চণ্ডীদাস মার্কেটে চা চক্রে যোগ দেন তিনি। তবে বৃষ্টির কারণে একটি দোকানের শেডের নিচে চা চক্রে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেওয়ার সময় দিলীপ ঘোষের হাতে দেখা যায় ডুগডুগি। এদিকে এদিন তিনি ডুগডুগি হাতেই রাস্তায় নামেন। বুধবার বঙ্গ বিজেপি পেয়েছে নতুন সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যকে, যিনি রাজ্যসভার সাংসদও বটে। এ ব্যাপারে একেবারেই নির্লিপ্ত বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এদিন তিনি অবশ্য দুর্গাপুর স্টিল টাউনশিপের রাস্তায় বিজেপি যুব মোর্চার কর্মীদের সঙ্গে নিয়ে মর্নিং ওয়াক সারলেন। ফলে এখানে খেলেন চা আর বাজালেন ডুগডুগি। সাংবাদিকরা তার কাছে দলের নতুন রাজ্য সভাপতি সম্পর্কে জানতে চান। এ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, শমীকবাবু অনেক দিন ধরে দলে রয়েছেন। তাছাড়া আমাদের দলে যাকে যে দায়িত্ব দেওয়া হয় সেটা আমরা সকলেই মেনে চলি। তিনি একজন ভালো বক্তা, পড়াশোনা আছে, যুক্তি তথ্য দিয়ে ভালো কথা বলেন। সুতরাং পার্টি মনে করেছে তাকে দায়িত্ব দিলে ভালো হবে। 2024 সালে লোকসভা নির্বাচনে পরাজয়ের পর থেকে বঙ্গ বিজেপির সঙ্গে দিলীপের সম্পর্ক নিয়ে একাধিকবার তরজা হয়েছে। কখনো তিনি নাম না করে বিজেপি নেতাদের তুলোধনা করেছেন, আবার কখনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে হাজির হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরে। তবু আবারও বিজেপির হয়ে রাজনীতির ময়দানে সক্রিয় হতে পারেন বলে চর্চা ছিল। আবার এমনটা শোনা গিয়েছিল দলের কেন্দ্রীয় নেতৃত্ব তাকেই সভাপতি হিসেবে বেছে নিতে পারেন, কিন্তু শমীক ভট্টাচার্যর নাম ঘোষণার মাধ্যমে সেই সম্ভাবনা খারিজ হয়ে গেল। তবে তার হাতে থাকা ডুগডুগি প্রসঙ্গে উত্তর দিতে গিয়ে দিলীপবাবু জানান, শ্রাবণ মাসে ভগবান শিবকে বিশেষ পুজো করা হয়, ফলে এটা বাবার মাস, কেননা তার হাতে থাকে ডুগডুগি। সেজন্য আমরাও ডুগডুগি বাজাচ্ছি বর্তমান পরিস্থিতিতে মানুষকে জাগানোর জন্য, মানুষকে লড়াইয়ের জন্য আহ্বান জানাতেই এই ডুগডুগি বাজানো হচ্ছে। এবার সাংবাদিকরা বলেন, 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ অনুষ্ঠান রয়েছে, অথচ ওই দিন বিজেপির পক্ষ থেকে উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে। এর উত্তর দিতে গিয়ে দিলীপ ঘোষ বলেন, এ রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রী এলে রাস্তা অবরোধ করে তৃণমূল আর রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করে, এটাই তো বাংলার রাজনীতি। তবে 21শে জুলাই তো কংগ্রেসের কাছ থেকে কেড়ে নেওয়া একটি অনুষ্ঠান, তবে ওই অনুষ্ঠানে তো যাদের তর্পণ করার কথা তাদের জন্য তর্পণ করা হয় না, বরং যারা গুলি চালিয়েছিল তাদেরকে সম্মান জানানো হয়। তবে এদিন অবশ্য দিলীপবাবু দুর্গাপুরের রাস্তায় প্রথমে মিষ্টি খান, তারপর ডুগডুগি বাজাতে বাজাতে ঘুরতেও দেখা যায় তাকে। ফলে সাংবাদিকরা প্রশ্ন করতেই বলেন, বর্তমান পরিস্থিতি নিয়ে সবাইকে জাগাচ্ছি, তবে এমন কি পরিস্থিতি হলো যে হঠাৎ করে আজই বা কেন মানুষকে ডুগডুগি হাতে নিয়ে জাগানোর প্রয়োজন হলো? এ ব্যাপারে স্পষ্ট করে কিছু বলেননি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। তিনি শুধু এটাই বলেন, শ্রাবণ মাস পড়েছে, প্রভু মহাদেব ডুগডুগি বাজাচ্ছেন চারদিকে, তার হাতে ডমরু থাকে সবাইকে জাগানোর জন্য। ফলে আমরাও বর্তমান পরিস্থিতির জন্য সবাইকে জাগাচ্ছি, আসুন লড়াই করুন, সেজন্য ডুগডুগি হাতে নিয়েছি মানুষকে জাগাতে। তবে যে যাই বলুক, এখনো পর্যন্ত দিলীপ ঘোষই রাজ্য বিজেপির সবচেয়ে সফল সভাপতি। প্রশ্ন এসেছে, কার ডুগডুগি বাজাচ্ছেন? এই প্রশ্নের জবাবে দিলীপবাবু বলেন, যার বাজবে সে বুঝতে পারবে।
দিলীপবাবু আরও বলেন, তিনি যখন দলে আসেন তখন রাজ্যের জেনারেল সেক্রেটারি ছিলেন শমীক, নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন। বিজেপিতে দুটো পদ একসঙ্গে দেওয়া হয় না, তাই তখন ওনাকে প্রেসিডেন্ট করেনি দল। আর উনি দীর্ঘদিন ধরে আমাদের দলের মুখপাত্র, ভালো কথা বলেন বলে জানান দিলীপ ঘোষ।
এটা শুধু দুজন না তিনজনের বার্তা নয়, এটা সংঘবদ্ধ বিজেপির একটা মুড। কারণ লক্ষ্য একটাই, তৃণমূলের বিসর্জন।
আজকে একই মঞ্চে দেখা গেল রাহুল সিনহা, অসীম ঘোষ, সুকান্ত মজুমদার, সঙ্গে আপনি নবনির্বাচিত সভাপতি। দিলীপ ঘোষ থাকলে কি কোথাও ভালো হতো?
আমার বিষয়টা জানা নেই দিলীপ দা বাইরে আছেন কিনা। আর আমি মঞ্চে আমন্ত্রিত ছিলাম, এখন পর্যন্ত আমার কোনো ভূমিকা ছিল না।
তো শমীক ভট্টাচার্য, আমি যখন পার্টিতে এন্ট্রি নিই, তিনি ছিলেন জেনারেল সেক্রেটারি স্টেটের এবং তিনি এমএলএ ছিলেন বাই ইলেকশনে জিতে। তিনি যেহেতু বিরোধী নেতা ছিলেন বিধানসভায়, তো দুটো পদে চলবে না, সেই জন্য তাকে বিরোধী সভা একাই এমএলএ ছিলেন, তিনি বিরোধী নেতা ছিলেন, তার জায়গায় আমাকে জেনারেল সেক্রেটারি করা হয় পার্টিতে 15 সালে। তো তখন থেকে তিনি এই ধরনের দায়িত্ব, হ্যাঁ, তো প্রেসিডেন্ট হননি উনি, তার মধ্যে সংগঠনের কাজ করেন নাকি, কিন্তু তিনি একজন ভালো বক্তা, একজন ভালো ডিবেট করতে পারেন, পড়াশোনা করার অভ্যাস আছে, তথ্য যুক্তি দিয়ে করতে পারেন। আমরা তাকে সেভাবে দেখেছি, পার্টি মনে করছে এতে বেশি লাভ হবে। তিনি আমাদের পার্টির স্পোক্সম্যান বহুদিন ধরে, ভালোভাবে পার্টির বক্তব্যকে রাখতে পারেন বিষয়কে। তো পার্টি মনে করেছে এর দ্বারা এই কাজটা ভালো হবে, তাই সেই কাজ দিয়েছে। তার মানে অন্য কাজ পারে না নাকি? আমি তো কোনোদিন রাজনীতি করেছিলাম না, আমাকে নিয়ে এসে জিএস করা হলো, পরে আমাকে প্রেসিডেন্ট করা হলো, এমএলএ করা হলো, এমপি করা হলো। আমি সংগঠনও করেছি, নেতৃত্ব করেছি, লড়াই করেছি, আন্দোলন করেছি। তো পার্টি যখন যে কাজ দেবে সের জন্য আমরা প্রস্তুত থাকি। আমার মনে হয় শমীক ভট্টাচার্যের মতো নেতা, সব ধরনের অভিজ্ঞতা আছে, তিনি সব কাজ করতে পারেন। তিনি হচ্ছেন আমাদের টিমের ক্যাপ্টেন, তার কাছে অনেক অভিজ্ঞ নেতা আছে, তাদের দিয়ে উনি কাজ করাবেন, এটা তার কাজ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। রথযাত্রা উপলক্ষে বিশাল সম্ভার নিয়ে হাজির শাড়ি কুর্তি হাট। এখানে পাওয়া যাচ্ছে বিয়ের বেনারসি মাত্র 1200 টাকা থেকে। এছাড়াও প্রচুর শাড়ির সম্ভার, যেমন তাঁত জামদানি মাত্র 250 টাকা থেকে, রেপ্লিকা সিল্ক মাত্র 350 টাকা থেকে। রয়েছে কুর্তি ও চুড়িদারের বিপুল স্টক। এছাড়াও পাবেন বেড কভার, নাইটির অফুরন্ত স্টক। রথযাত্রার অফার 27শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত। স্থান শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, কমার্স কলেজের পাশে, জলপাইগুড়ি।